ক্রান্তিসূর্য ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মজয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হল রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত বিরসা মুন্ডা মার্কেট কমপ্লেক্স প্রাঙ্গণে। উত্তরবঙ্গ আদিবাসী মূলবাসী যৌথ মঞ্চের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে আদিবাসী সমাজের ইতিহাস, সংস্কৃতি ও সংগ্রামের বিভিন্ন দিককে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। অনুষ্ঠানের শুভ সূচনা হয় পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা উত্তর দিনাজপুর জেলার কর্ণজোড়াতে স্থাপিত স্বাধীনতা সংগ্রামী বিরসা মুন্ডার আবক্ষ মূর্তিতে মাল্যদান করা হয়। তার এই শ্রদ্ধার্ঘ্য প্রদানের মাধ্যমে দিনব্যাপী উদযাপনের আনুষ্ঠানিক পর্ব শুরু হয়।
আমরা পৃথিবীর যে কোনো জায়গায় থাকবো, আমাদের যে ভগবান বিরসা মুন্ডার আজকের দিনে আমরা সবসময় ওনাকে স্মরণ করি আর ওনাকে শ্রদ্ধাঞ্জলি দিই আমরা। কারণ গান্ধীজির আগে উনি ফ্রিডম ফাইটারের হিসাবে ওনার পরিচিতি আছে, এই জন্য ওনাকে বলা হয় গান্ধী, গান্ধী বিফোর গান্ধী। প্রথম যখন গান্ধী সাউথ আফ্রিকাতে ছিলেন, তার আগে ভগৎ সিংরা যখন আন্দোলন করেননি, তখন প্রথমে বিরসা মুন্ডা ইংরেজদের বিরুদ্ধে এই যুদ্ধটা, ফ্রিডম ফাইটটা শুরু করেছিলেন। আর সেই হিসাবে ওনাকে বলা হয় প্রথম যোদ্ধা। আর এই জন্য পুরো ভারত দেশে এখন জাতীয় গৌরব দিবস হিসাবে পালন করা হয়। এটা আমাদের আদিবাসী সমাজের জন্য খুব গৌরবের বিষয়। আর এটা সারা দেশকে আমি মেসেজ দিতে চাই যে বিরসা মুন্ডার ব্যাপারে যেন স্কুলে কলেজে যেন পড়ানো হয়, ওনার জীবন ব্যাপারে, ওনার সংঘর্ষের ব্যাপারে, ওনার যে অবদান আছে দেশের জন্য, সে ব্যাপারে যেন স্কুল বই লেখা হোক, স্কুলে পড়ানো হোক।
সারাদিন ব্যাপী এখানে বিরসা মুন্ডাজিকে প্রথমে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হবে, তারপরে কালচারাল অনুষ্ঠান আছে এবং আমরা এই উত্তরবঙ্গ আদিবাসী মূলবাসী যৌথ মঞ্চ ছাড়াও আরও অনেক সংগঠন আছেন, যেমন ধরেন বিরসা সেবায়ত সমিতি, প্রতিবারে ওরা খুব উৎসাহের সঙ্গে করে, তো ওনারা আসবেন। তো আমরা তার আগে আমাদের প্রোগ্রামটা সেরে নিই। বিরসা মুন্ডাজি আমাদের আদিবাসী সমাজে ভগবান হিসেবে তিনি পরিচিত। ওনার এত অবদান রয়েছে, বিশেষ করে যখন মুন্ডা বিদ্রোহ যখন হয় ওনার নেতৃত্বে, তখন মুন্ডা বিদ্রোহ করতে করতে অনেক মানুষ অসুস্থ হয়ে যায়। তখন তিনি অলৌকিকভাবে মানুষকে সুস্থতা দিয়েছেন। তারপর থেকে ওনার নাম ভগবান বিরসা মুন্ডা বলেই ওনাকে জানে। তো ওনার বিরাট অবদান আছে গোটা পৃথিবীব্যাপী, শুধু ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীব্যাপী ওনার এই লড়াইকে স্মরণ করে আজকের দিন।
Bureau report, news বৃত্তান্ত।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look.
<laughs>
But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
চেষ্টা নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।